উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে 13/3/2025 তারিখ মেমো নম্বর সহ একাধিক বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সেখানে কি কি বলা হচ্ছে আমরা শুনে নেব। সেমিস্টার পদ্ধতিতে যেহেতু পঠন পাঠনের সময়কাল সীমিত থাকে, সুতরাং একথাকে বিবেচনা করে আগামী 25-26 শিক্ষাবর্ষের সেমিস্টার 3-র ক্লাস আগামী এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু করার জন্য সংসদের আওতাধীন সমস্ত বিদ্যালয়ের প্রধানকে অনুরোধ করা হচ্ছে। ক্লাস শুরু করার কথা এই অর্থে বলা হচ্ছে যে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে ধরে নেওয়া হচ্ছে তারা কাউন্সিলের নিয়ম অনুযায়ী একাদশ শ্রেণীর পরীক্ষায় উত্তীর্ণ হবে। আরও বলা হচ্ছে যে সেমিস্টার 1, সেমিস্টার 2 এবং সাপ্লিমেন্টারি পরীক্ষা যদি থাকে তাহলে সেগুলি কাউন্সিলের অনলাইনে পোর্টালে ছাত্রছাত্রীদের প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট মার্কস জমা করে দেওয়ার পরে এবং একাদশ শ্রেণীর ফলাফল ঘোষণার পরে যদি দেখা যায় যে একাদশ শ্রেণীর কোনো শিক্ষার্থী পরীক্ষায় অকৃতকার্য হয়েছে, অর্থাৎ পাস না করে, তাহলে তাকে অবিলম্বে ক্লাসে উপস্থিত থাকতে নিষেধ করা হবে, অর্থাৎ তার ক্লাস বন্ধ করে দেওয়া হবে এবং আবার তাকে ক্লাস 11-এর সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 পরীক্ষায় পুনরায় বসতে বলা হবে। আরেকটি বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, এতদ্বারা উচ্চ মাধ্যমিক বিদ্যায়তনের প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা, ভারপ্রাপ্ত শিক্ষক বা শিক্ষিকাদের বিশেষভাবে জানানো যাচ্ছে যে 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার নন ল্যাব প্রজেক্ট নোটবুকগুলি পরবর্তী বিজ্ঞপ্তি না দেওয়া পর্যন্ত নিজ নিজ বিদ্যালয়ে সংরক্ষণ রাখতে হবে। তো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে এই দুটি বিজ্ঞপ্তি মেমো নম্বর সহ দেওয়া হয়েছে। আমি এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।